আজকে আমি বানাবো রাতের বেঁচে যাওয়া মাখা আটা দিয়ে দুর্দান্ত একটি নাস্তা রেসিপি। আমার যে বন্ধুরা singara কচুরি খেতে ভালোবাসো তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। আশা করছি তোমরা singara কচুরি ভুলে বারবার এটাই খেতে চাইবে। ঝটপট অল্প সময়ের মধ্যে তৈরি হওয়া এই নাস্তা তুমি যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে। একেবারেই নতুন রেসিপি আর খুব সহজ রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো বন্ধুরা, এই মজার রেসিপি তৈরি করতে প্রথমে একটা ঘোল তৈরি করব। এর জন্য নিয়েছি আমি হাফ কাপ বেসন, আর যাতে ক্রিস্পি হয় আমাদের নাস্তাটা তার জন্য এখানে দু চামচ মতো সুজি দিয়ে দিলাম। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব অল্প কিছু ধনেপাতা কুচি, দিয়ে দেব কিছু পালং শাক কুচি, আর দিয়ে দেব এক চামচ মতো সাদা তিল, আর সাথে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে আমরা এর একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে আর অনেক মজার লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো অল্প অল্প জল দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, আর জলটা একসাথে দিতে যাবে না, একসাথে দিতে গেলে পাতলা হয়ে যেতে পারে, তখন আবার সমস্যায় পড়তে হবে। তো ধীরে ধীরে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে ঘোলটা তৈরি করে নিয়েছি। আর আমাদের ব্যাটারটা ঠিক এরকমই রাখতে হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন এটা পাশে সরিয়ে রাখবো। এবার আমাদের লাগবে সিদ্ধ আলু। এখানে আমি বড় একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে একটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। তোমাদের কাছে যদি ম্যাশার থাকে তো সেটা দিয়েও ম্যাশ করে নিতে পারো। আর আলুগুলো এমনভাবে ম্যাশ করবে আলুর মধ্যে যেন কোনো দানাভাব না থাকে। তো আলুটাকে খুব সুন্দর করে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি পেঁয়াজ কুচি আর এখানে কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিলাম। তারপরে দিয়ে দেবো এক চামচ রেড চিলি পাউডার, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো দেখো চাট মশলা, এক চামচ চাট মশলা দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এখানে লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, শুধুমাত্র এতে কালারই হবে, ঝাল হবে না। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো আলুটাকে মেখে নেওয়া হয়ে গেছে, এখন পাশে সরিয়ে রাখবো। আর এখানে দেখো আমি নিয়েছি আটা, আটাটা আমি আগে থেকে মেখে নিয়েছি। তোমরা রাতে বেঁচে যাওয়ার আটা দিয়েই করতে পারবে। তো আমি রাতের খাবারের জন্য যে আটাটা মেখেছি সেটা দিয়েই রেসিপিটা করে দেখাচ্ছি। এখন কিচেন স্ল্যাবের উপরে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি একটা রুটি বেলে নেব, আর রুটিটাকে একটু বড় করেই বেলে নেব।
আর আমরা যেভাবে নর্মালি রুটি বেলি, মানে যতটা পাতলা রাখি তার থেকে সামান্য একটু মোটা রাখতে হবে রুটিটাকে। বন্ধুরা, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো আমি মন থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো দেখো রুটিটাকে আমি বড় করে বেলে নিয়েছি। তো এখন একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে ছোট ছোট লুচির আকার করে কেটে নেব। তোমরা চাইলে ছোট ছোট লুচি বেলে নিতে পারো। তো এইভাবে যদি কেটে নিই তাহলে প্রত্যেকটা নাস্তা দেখতে একই রকম লাগবে, সুন্দর লাগবে। তার জন্য আমি এইভাবে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। এবার দেখো আমরা যে আলুটা মেখে রেখেছিলাম নর্মালি মশলা দিয়ে, সেটা এইভাবে এক সাইডে দিয়ে দিতে হবে। আর অন্য পাশটাকে উল্টে এইভাবে দেখো আমি ঠিক যেভাবে দেখাচ্ছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, একেবারে সাধারণই একটা রেসিপি। তো এইভাবে চাপ দিয়ে দিয়ে আটকে দিতে হবে। তো না বন্ধুরা, খুব সুন্দর একটা নাস্তা আমাদের তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, যতই সাধারণ হোক। তো একটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। আজকে যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো আবারও আমি কয়েকটা লুচি কেটে নিয়ে নাস্তাগুলো একসাথে তৈরি করে নিচ্ছি। আর যেহেতু আমরা এটা আটা দিয়ে তৈরি করছি, এটা কিন্তু ভাজার পর একটুও হাতে তেল লেগে যাবে না, চিপচিপ করবে না, খেতেও কিন্তু ভীষণ মজা। আর এই দিকে দেখো আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছি। আমরা যে ঘোলটা তৈরি করেছিলাম সেই ঘোলটা আবারও একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঘোলটা ঠিক কেমন রাখতে হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এখন একটা একটা করে নাস্তা এই ঘোলের মধ্যে দিয়ে দেব। আর এপিট উপিট করে খুব ভালো করে ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। যখন আমরা নাস্তাগুলো ছাড়বো তেলটা যাতে অতিরিক্ত গরম না থাকে সেদিকে খেয়াল রাখবে। বন্ধুরা, আগামীকাল দুটো কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছে। আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। তো একটা পাশ যখন দেখবে যে ভাজা হয়ে গেছে তখন এইভাবে খুব সাবধানে উল্টে দেবে। প্রত্যেকটা নাস্তা আমি একটা একটা করে উল্টে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে ভেজে নিয়েছি আর খুব সুন্দর কালার এসেছে আর খুব অল্প সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়। এখন একটা একটা করে তেল থেকে তুলে নেব।
বন্ধুরা, ঘরে যদি মাখা আটা থেকে থাকে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, আমি কথা দিচ্ছি তোমাদের ভীষণই পছন্দ হবে। তো একে একে প্রত্যেকটা নাস্তা আমি তেল থেকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দেব। বন্ধুরা, আমার রান্নাঘরে লাইটের ব্যবস্থা একটু কমই আছে, ধীরে ধীরে সবই হয়ে যাবে যদি তোমাদের ভালোবাসা আশীর্বাদের হাত আমার মাথায় থাকে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া আমি তো সামনে এগোতেই পারবো না, এর জন্য বলছি। আর বন্ধুরা, নাস্তাগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে, এত সুন্দর নাস্তা। খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, যাকে খাওয়াবে সে কিন্তু তোমার প্রশংসা করবেই করবে। তো এখান থেকে একটা নাস্তা তোমাদের আমি ভেঙে দেখাবো, এটা দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, এই দেখো। আর যেহেতু আমরা গ্লাস দিয়ে কেটেছিলাম, প্রত্যেকটা নাস্তা দেখতে কিন্তু একই রকম হয়েছে। তো এখন একটা নাস্তা তোমাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি, আর আওয়াজেই বুঝতে পারছো যে বাইরেটা কতটা মুচমুচে হয়েছে। আমি একটা দইয়ের চাটনি তৈরি করেছিলাম, সেই চাটনি দিয়েই এটা সার্ভ করেছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে, অবশ্যই কালকের রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে সুস্থ রেখো।